নমস্কার, Bandita and mother's vlog সকলকে স্বাগত জানাই। এই যে চা নিয়ে বসে পড়েছি।
হ্যাঁ, আজকে সকালবেলা ৫:45টায় ঘুম ভেঙে গেছে।
হ্যাঁ, চলো চা খাই। মার ওদিকে জামা কাপড় কেচে মেলে দিয়েছে, আর আজকে ঘরে চা নিয়ে বসেছি মা মেয়ে।
হ্যাঁ, এবার পুচকে দুটো ক্যাঁ ক্যাঁ
ও পুচকে দুটো চলে এসছে, মামার বাড়ি গেছিলো, প্যাঁ প্যাঁ করছে সকাল থেকে উঠে, ওই জন্যে এই ঘরে বসেছি।
ক্যাঁ ক্যাঁ। হ্যাঁ হ্যাঁ, কী করবো,
মা মেয়ে চা নিয়ে বসে পড়েছি। মা নিচে বসতে অসুবিধে হয়, তাও কি করব,
অসুবিধে কী করবো, ঘরে না হলে বিছানায় বসে খেতে হবে।
সকালবেলা ভালো লাগে না, বিকেলবেলাটা ঠিক আছে।
হ্যাঁ
রান্না করছে,
হ্যাঁ, এই যে
রান্না শেষের পথে।
শেষ হয়ে গেছে।
এই যে আজকে রান্না হয়েছে আমাদের ভাত আর হচ্ছে ডুমুরের ডালনা আর ছোলা দিয়ে আলু দিয়ে, আর মার উচ্ছে সেদ্ধ।
হ্যাঁ,
আজকে শনিবার, তাই নিরামিষ হয়েছে। চা করছে, চা করছে মা। আমি এসে ঘুমোচ্ছিলাম, খুব ঘুমিয়ে পড়েছি আজকে।
কালকে ছুটি।
এই যে আমার চাটা নিয়ে যাই মা,
হুম হুম হুম
চলো চাটা নিয়ে যাই। মার সন্ধে দেয়া হয়ে গেছে, চা চলে এসছে, চা খাচ্ছি মা আর আমি।
হুম হুম সুন্দর।
এই যে বাদাম ভাজা, মটর ভাজা,
হুম, হ্যাঁ, অনেকদিন ধরে পড়ে আছে।
অনেক দিন ধরে পড়ে রয়েছে আনা, খাওয়াই হচ্ছে না আমাদের, আর খাওয়ায় না।
না, ভেবেছিলাম আজ যাবো গড়িয়ার মোড়ে, মেয়ে নাতনিটা আঁকতে আসে কিনা কে জানে, তা যাওয়ার হয়নি। শরীরটা খুব খারাপ লাগছিল, আমি না গিয়ে কাজ নেই, যদি শরীর খারাপ বেশি লাগে তখন। আমি চা খাবো এবার।
চা খাচ্ছি,
চাটা খাই।
চা খেয়ে নি।
হুম।
এই যে ডিনার ফিনার করে এবার বাসন মাজছি। আর হচ্ছে যে সপ্তাহের শেষ দিন যেন আর শরীর দেয় না। শনিবার দিনটা এমনি ল্যাথার্জি লাগে, একদম শরীর দেয় না। আর এই বাসন মেজে নিচ্ছি, খাওয়া দাওয়া হয়ে গেল। আর ডগিটাকে খেতে দিয়ে এসেছিলাম, খেলো না, মানে দেখতে পাইনি ওকে। মা কত দূর অবধি খুঁজে এলো, মাও পেলো না, আমিও পেলাম না। তারপর আবার আমি বেরিয়েছিলাম টিভি দেখতে দেখতে, আবার মাঝপথে বেরোলাম, বেরিয়ে আবার দেখে এলাম, দেখলাম যে ও খাওয়া দাওয়া মানে খুঁজেই পেলাম না। বাজি ফাটছিল কোথায়, ভয় পালিয়ে গেছে। আর যাই হোক, কাল রবিবার, একটু ওই রেস্ট আর কি, অফিসের থেকে বরঞ্চ বেশি খাটুনি হয়। বাজার যাওয়া থাকে, তারপরে ওইগুলো এনে মাছ টাছ যা আনা হয় ধোয়া, তারপর যেদিন রান্না করতে হয় রান্না, সবই তো থাকে। ওই রবিবার দিনটা আর ওই বাড়ি থাকা নামে, রেস্ট আর সেরম হয় না।
আর হচ্ছে যে আমি ওই কল আস্তে করে দিয়েই বাসনটা ধুই, কেননা ওই জল ছিটকে আসবে, আর হচ্ছে যে আস্তে করে দিলে জল খরচাটাও কম হয়। আর হচ্ছে যে রবিবার অনেক দিন কোথাও ঘুরতে যাইনি, আর ওই জন্যে ভালোও লাগছে না। একটু ঘুরতে টুরতে গেলে তবু ভালো লাগে। রোজ অফিস বাড়ি এ আর ভালো লাগে না। পুজোর সময় তো বেরোইনি, ঠাকুর বাকুর দেখিনি, তবু কালী পুজোয় বড় মাকে, কালী পুজোর পরে গিয়ে বড় মাকে দেখে এসেছি, ওটাই একটা শান্তি। খুব ভালো লেগেছে বড় মার ওখানে গিয়ে। জয় বড় মার জয়। আর হচ্ছে যে এই বাসন মেজে টেজে বাসন ধোয়া হয়ে গেল, হয়ে গিয়ে এবার টিভি দেখবো। দেখতে দেখতে অনেক রাত হয়ে যাবে, আর আজকে এসে যেহেতু শুয়েছি ঘুম আসবে না।
অনেক রাত হয়ে গেছে, টিভি দেখতে দেখতে 11টা বেজে গেছে। আর কি ডগিটাকে খেতে দিলাম, খেতে এলো না, অনেক ডেকে এলো, মা ওইদিকে খুঁজে এসছে, পেলো না ওকে। আমিও পরে আবার গিয়ে খুঁজে এলাম, পেলাম না। পুরো একটা ডিম টিম দিয়ে ওর জন্যে মা তুলে রেখেছিল। আজকে আমাদের যেহেতু শনিবার নিরামিষ, কালকে ডিমটা হয়েছিল, মা ওর জন্যে তুলে রেখেছে যে ওকে দিয়ে দেবো, শনিবার আমরা নিরামিষ খাই, ও কি দিয়ে খাবে, ও ডিম দিয়ে ভাত খেতে ভালোবাসে। এলো না, আমি ভাত ফাত মেখে বাইরে দিয়ে এলাম। মা বলে আগে দেখলে ভালো হতো, একটা ডিম পুরো দেয়া রয়েছে।
ওকেই দিতাম পরে।
মা বলছে ওকেই দিতাম পরে দিতাম। যাই হোক, খেলো না যখন এলো না। যাই হোক, ভিডিওটা আজকে এখানেই শেষ করি। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নতুন একটি ব্লগে।